আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমি আছি এখন বর্তমানে সৌদি আরব দাম্মামে। আগে ছিলাম মক্কাতে। তো মক্কাতে বড় হাত চলার জন্য কাজ বন্ধ। মক্কাতে প্রায় চার মাস মতো কাজ করেছি। অনেকেই জানেন আমরা ফুড ডেলিভারির কাজ করি। তো ওখানে বড় হাজ চলছিল, এই জন্য আমাদের কাজ বন্ধ। তাই আমাদের কফিলে নিয়ে গেছে জেদ্দা। জেদ্দাতে ছিলাম প্রায় এক সপ্তাহ মতো। ওখানে কাজ করিনি, এমনিতেই ওখানে শাখা ছিল, ওখানে বসেছিলাম প্রায় এক সপ্তাহ মতো। তারপর আমাদের কফিলে আবার আমাদেরকে জেদ্দা থেকে রিয়াদে নিয়ে এসছে। রিয়াদে প্রায় নয়শো কিলোমিটার, জেদ্দা থেকে রিয়াদ মোটামুটি নয়শো কিলোমিটার। আমরা পনেরো বিশ জন ছিলাম, সবাইকে রিয়াদে নিয়ে এসছে। রিয়াদে ছিলাম তিন চার দিন মতো। ওখানে কিছু লোককে কাজ দিয়েছে, আর বাদবাকি যেগুলো লোক ছিলাম সেগুলোকে আপনার দাম্মামে নিয়ে এসছে। তারপর দাম্মামে এলাম। দাম্মামে এসে প্রায় দুই মাস মতো কাজ করলাম। তারপর আবারও কাজ বন্ধ, কোনো একটা সমস্যার কারণের জন্য আবার কাজ বন্ধ। তো রুমে সবাই বসেই ছিলাম, ভালো লাগছিল না, যে যার মতো ফোন টিপছিল। হঠাৎ সামনে জায়গায় দেখতে পাচ্ছেন এই ভাই বলছে যে ফাহাদ চলো পেঁপে মাখা খাই। আমি বলছি পেঁপে মাখা খাওয়া যায় নাকি আবার? আমরা তো রাজশাহী ছিলাম, আমরা আম মাখা খাই, পেয়ারা মাখা খাই, তারপর জাম মাখাও খাই, তো পেঁপে মাখা কখনো খাইনি। তো বলছে যে সমস্যা নয়, আমি পেঁপে মাখা সুন্দর করে বানাইতে পারি, খাওয়া অনেক ভালো লাগবে। যেই কথা সেই কাজ, ভাইকে পেঁপে নিয়ে এসে দিলাম, রুমের মধ্যে ছিল। তারপর ভাই পেঁপেটিকে সুন্দর করে পরিষ্কার করে কাটাকাটি করে শুকনা লঙ্কা এবং হচ্ছে সরিষার তেল, তারপর লবণ, লেবু লেবু দিবে একটু পরে দেখতে পাবেন, এগুলো দিয়ে মাখা শুরু করলো। জানি না খেতে কেমন হবে, কারণ আমি এর আগে ভিডিওতে দেখেছিলাম যে ইন্ডিয়াতে ঘাস মাখা, পটল মাখা, সিম মাখা, লাউ মাখা, অনেক কিছু মাখা একটা হচ্ছে যে ভ্যান গাড়িতে বিক্রি করতো, ওগুলো দেখতাম, দেখে খুব হাসতাম। তো পেঁপে মাখা আসলে খাওয়া ভালো, পেঁপে খাওয়া অনেক ভালো শরীরের জন্য, কিন্তু এভাবে মাখায় আমি জীবনে খাইনি আর কি। তো যাই হোক, আমার ভাই রেডি করছে খাবার, ভালোই খেতে অবশ্য ভালোই লেগেছে শেষ পর্যন্ত। আপনারা যারা না খেয়েছেন তারা কখনোই বুঝবেন না যে এই মাখাটা খেতে কতটা স্বাদ বা কতটা মজা। তো যারা না খেয়েছেন তারা অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমি অনেক দিন থেকে ভিডিও আপলোড দেওয়া হয়নি ব্যস্ততার কারণে এবং অলসতার কারণে। তো ভাবছি যে ভিডিওটা করা আছে, ভিডিওটা ভয়েস দিয়ে আপলোড দিই। তো যাই হোক, আপনারা যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখন চেষ্টা করছি নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো যাই হোক, এখন আমাদের কাজ বন্ধ, কাজ নেই, মনের অবস্থা খুব কঠিন। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আবারও ডিউটিতে জয়েন দিতে পারি। অবশেষে পেঁপে মাখা কমপ্লিট, এখন সবাই খাচ্ছি। তো খেতে আসলে অনেকটাই মজা হয়েছে, কারণ এর আগে খাইনি। এই যে আমার ভাইকে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে খাচ্ছে। আহ কিন্তু ঝাল হয়েছে, মরিচের পরিমাণটা একটু বেশি হয়ে যাওয়ার কারণে অনেকটাই ঝাল। তো যাই হোক, আমরা বাঙালি ঝাল খুব পছন্দ করি, খুব মজা হয়েছে। এই যে আমার দেখতে পাচ্ছেন কচর মচর করে খাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আজকের মতো এখানেই সমাপ্ত।
যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন ইনশাল্লাহ চেষ্টা করছি নিয়মিত ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো ভালো থাকবেন। আমি নতুন মানুষ, হয়তো কথায় আমার ভুল থাকতে পারে, তো কেউ কিছু মনে করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।